একটা কথা মনে রাখবেন, কথাটা হলো শিক্ষা আপনার সন্তানের জন্য, শিক্ষার জন্য আপনার সন্তান নয়। কারণ প্রত্যেকটা শিশুর মধ্যেই কিছু না কিছু স্পেশালিটি রয়েছে, এটা মাথায় রাখবেন। আসুন এটা একটা গল্পের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি, তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। গল্পটা শুনুন, তাহলে বুঝবেন যে কথাটা বললাম সেটা কতটা কারেক্ট। জঙ্গলের রাজা বাঘমশাই ঢাক ঢোল পিটিয়ে জানিয়ে দিল, কোনো শিশুকে নিরক্ষর রাখা চলবে না, সবার জন্যে যথাযথ শিক্ষা সুনিশ্চিত করতে হবে, সব ছেলে মেয়েদের স্কুলে পাঠাতে হবে, পড়াশোনা শেষ হলে সবাইকে সার্টিফিকেট দেয়া হবে। শুরু হলো শিক্ষা, সর্বশিক্ষা অভিযান শুরু হয়ে গেল, ধুমধাম করে শুরু হলো পড়াশোনা। এবার প্রথম পরীক্ষায় ফার্স্ট ইউনিট টেস্টে দেখা গেল হাতির বাচ্চা ফেল করেছে। কোন সাবজেক্টে ফেল? হাতি জানতে চাইল আমার বাচ্চা কোন সাবজেক্টে ফেল করেছে। তখন তাকে জানানো হলো যে সে গাছে ওঠা সাবজেক্টে ফেল করেছে। হাতি তো মহা চিন্তায় পড়ে গেল, তার ছেলে ফেল, এটা কখনো মেনে নেওয়া যায় না, এটা কিছুতেই মেনে নেওয়া যায় না। তখন খোঁজাখুঁজি শুরু হলো ভালো টিউটরে, সন্তানের শিক্ষার ব্যাপারে কোনো কম্প্রোমাইজ তো করা যেতে পারে না। হাতির এখন একটাই টেনশন, যেভাবে হোক ছেলেকে গাছে চড়া শেখাতেই হবে, এটা তাকে শেখাতেই হবে। গাছে ওঠা সাবজেক্ট, এটা নিয়ে একটা চিন্তা ভাবনা করতে হবে, তাকে টপার করে তুলতেই হবে। ফার্স্ট সেশন অতিক্রান্ত হয়ে গেল, ফাইনাল রেজাল্টে আউট হয়ে দেখা গেল হাতি, উট, জিরাফ, মাছ সবার বাচ্চা ফেল করেছে, শুধু পাশ করেছে একমাত্র টপে রয়েছে বাঁদরের বাচ্চা। বাঁদরের বাচ্চা টপার। কেন? কারণ কি বাঁদরের বাচ্চা সব কিছুই করতে পারে, আর বাদ বাকি সব ফেল। প্রকাশ্য মঞ্চে বিভিন্ন গেস্টদের আমন্ত্রিত করে বিরাট অনুষ্ঠান করে টপার হিসাবে বাঁদরের বাচ্চার গলায় মেডেল পরিয়ে দেওয়া হলো। বাঁদর আনন্দে আত্মহারা, তার ছেলে টপার হয়েছে, এ গাছ সে গাছ এ গাছ সে গাছ ভীষণভাবে লাফালাফি শুরু করে দিল। চূড়ান্ত অপমানিত হয়ে হাতি, উট, জিরাফ নিজ নিজ সন্তানদের দারুণ পিটুনি দিল। এত টিউশনের জন্য খরচ করা হলো, এত পড়াশোনা করা হলো, তারপরে এই চূড়ান্ত অপমান, না না না, এগুলো মেনে নেওয়া যায় না, কিছুতেই মেনে নেওয়া যায় না। ফাঁকিবাজ, এত চেষ্টা করেও তোর গাছে তোলা গাছে তোলা চড়া তোলা শিখতে পারলি না, নিকম্মা কোথাকার। দেখ দেখ, সে সে বাঁদরের বাচ্চার কাছে সে শিখে নে কিভাবে গাছে চড়তে হয়।
ফেল কিন্তু মাছের ছেলেরও হয়েছে, সে আবার প্রত্যেক সাবজেক্টে ফেল, একমাত্র সে পাশ করেছে সাঁতার কাটা। সাঁতার কাটা সাবজেক্টেই মাছের বাচ্চা একমাত্র পাশ করেছে, বাদ বাকি সব সাবজেক্টে ফেল। প্রিন্সিপাল বলল, আপনার সন্তানদের অ্যাটেন্ডেন্স প্রবলেম, পাঁচ মিনিটের বেশি ক্লাসে থাকতে পারে না। মাছের বাচ্চা কি পাঁচ মিনিটের বেশি ক্লাসে থাকতে পারে নাকি? মাছ নিজের সন্তানের দেখে ক্রোধান্বিত হয়ে তাকিয়ে রইল। তখন বাচ্চা বলল, মা গো, আমি তো দম নিতে পারি না, ভীষণ কষ্ট হয় জলের মধ্যে, তাই মাঝে মাঝে জলের ওপরে আমাকে উঠে দেখতে হয় স্কুল ঠিক মতো আছে কি না। চুপ বেয়াদব, এত ভালো স্কুল আর কোথাও খুঁজে পাবি না, নে পড়াশোনা মন দে, স্কুল নিয়ে তোকে ভাবতে হবে না। উট, জিরাফ, হাতি নিজের নিজের বাচ্চাদের ফেলিওর নিয়ে তারাও বাচ্চাদের পিটুনি দিতে দিতে বাড়ি ফিরে চলল। প্রতিমধ্যে একটা বুড়ো শিয়ালের সঙ্গে তাদের দেখা হলো। শিয়াল বলল, আহা, তোমরা তোমরা তোমাদের বাচ্চারা ছোট বাচ্চা, ওদেরকে মারছো কেন, মারছো কেন? উট বললো, মারবো না, মারবো না, আমাদের মান সম্মান কিছু বজায় রেখেছে এরা। আরে কি হয়েছে সেটা বলো না। তখন হাতি বলল, এত বড় শরীর নিয়ে গাছে চড়তে পারলো না, আর বাঁদরের ছেলে দেখো কিভাবে টপার হয়ে গেল, মান ইজ্জত একদম কিছুই অবশিষ্ট থাকলো না আমাদের। বাঁদরের ছেলে কিভাবে এ গাছ ও গাছ সে গাছ করে লাফালাফি করছে। এ কথা শুনে শিয়াল তো অট্ট হাসিতে ফেটে পড়লো। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, তোমরা তোমরা কি গাছে চড়তে পারো? তখন জিরাফ বলল, আরে আমরা তো নিরক্ষর, আমাদের সময় তো স্কুল টিস্কুল কিছু ছিল না, থাকলে শিখে নিতে পারতাম কিভাবে গাছে চড়তে হয়। তখন শিয়াল বলল, তোমাদের গাছে চড়ার প্রয়োজন আছে, তোমাদের গাছে চড়ার কি প্রয়োজন আছে সেটাই তো বুঝতে পারলাম না। শোনো হাতি, তুমি নিজের বিশালাকার সুর দিয়ে গাছের গোড়াটাকে ভালো করে পেঁচিয়ে ধরো, তারপরে গাছটাকে ধরে মারো এক টান, দেখবেন গাছ শুদ্ধ উপড়ে চলে আসবে। আর উট ভাই, তোমাকে বলছি শোনো, তোমার অনেক উঁচু ঘাড় রয়েছে, ঘাড় বাড়িয়ে গাছের সব থেকে ওপরের ফল পাতা এগুলো পেড়ে পেড়ে খেতে পারছো না? আর শোনো মাছ, তোমাকে বলছি, তোমার সন্তানকে নদীর স্কুলে ভর্তি করে দাও, ওকে মন ভরে সাঁতার কাটতে শেখাও, দেখবে একদিন তোমার ছেলে নদী অতিক্রম করে সমুদ্রে পাড়ি দেবে, সাত সমুদ্র পার করে তোমার নাম উজ্জ্বল করবে। ওকে ওই রাজার স্কুলে আর পাঠিও না, ও মারা যাবে। এই যে গল্পটি আপনাদের সামনে তুলে ধরলাম, এতে কি শিখলেন আপনারা? সেই যে শুরু করেছিলাম, যেখানে বলেছিলাম শিক্ষা আপনার সন্তানের জন্যে, শিক্ষার জন্যে আপনার সন্তান নয়, এটা বিশ্লেষণ করতে গিয়ে এই ঘটনাটি বললাম। প্রত্যেকটা শিশুর মধ্যে কিছু না কিছু স্পেশালিটি রয়েছে, তাদের আমাদের দায়িত্ব হলো সেগুলো খুঁজে বের করা, তাকে সঠিক পথ দেখিয়ে দেওয়া। তাহলেই দেখবেন সে নিজেই নিজের গন্তব্যটা ঠিক খুঁজে নেবে। হাতি হাতির বাচ্চাকে জোর করে গাছে চড়াতে যাবেন না, মনে রাখবেন, মাছের বাচ্চা জলবিহীন স্কুলে গেলে দম ফেটে মারা যাবে।
তাই বলছি, শিক্ষা দীক্ষা, স্কুল ধুল, খেলাধুলা, নাচ গান, শিল্পকলা, অভিনয়, ব্যবসা, যে কোনো ক্ষেত্রেই হোক, সন্তানের প্রতিভার মূল্যায়নটা আগে করে নিন, ওদের ইচ্ছেগুলোকে চিনুন, ওদের প্রতিভার মূল্য দিন। আপনার দায়িত্ব শুধু এইটাই, সন্তানকে সদাচরণ, নৈতিকতা, মূল্যবোধ এবং মানবিকতার শিক্ষা দেওয়া। বুঝতে পেরেছেন? নমস্কার, ভালো থাকবেন।